কমায় আলো। ঘরটা মুছা, স্নানটা করে একবারে আই. ঘর দুয়ার মুছা হয়ে গেছে, ঘর দুয়ারও মুছা লিছি, পরে লাগলে আবার মুছা দিমু।
না
তুমিও স্নানটা করে পূজা দিয়া লইতে পারবো। আটাটা মাইখা তুই আলো, আইতাছি।
নেকড়াটা দিয়ে দিলা নাকি?
নিয়ে যাবো।
বস্তাটা
বস্তাটা পাতুম দুই দিন পরে পাতি।
হুম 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 হুম। ওইটা পাতলাটা দিয়ে দিলে পাতলাটাই ব্যবহার করতাম।
পাতলাটা ইয়ে হয়ে যায়, বস্তাটা হিলবো না।
না কই একটু 2 দিন দিতে পারবা।
হ্যাঁ।
তোমার তো বিষ নাও তোলা হয়
স্নানটা করে গিয়ে তুলবো, এখন আর এই নোংরা অবস্থা।
না, ওখানে নোংরা।
কামে লেগে গেছি না, এলে তোলা হইল না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। কি লাগে?
আটা একটু লাগবে, এটা 1 কেজি আটা।
আটা না, আধা কেজি ময়দা।
ও, একটু
না না, আধা কেজি। তো ঘরদোর মুচ্ছা, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আজকে মঙ্গলবার, এখন সানে যাবো, রান্নাঘরটা মুচ্ছা। বিছনাবাটি তোলা হয়নি, বিছনাবাটি তুলুম, ঘরের কাজে লেগে গেছে, বিছনাবাটি তোলা হয়নি। আর এখন এই নোংরা জল টল পাড়াইছি, এখন আর বিছনায় যাবো না, স্নানটা কইরা বিছনাটা উঠাবো। যাও পাড়াই যাবা দেখো। ওই বিছনাবাটি পরে তুলুম, স্নানটা কইরা আনি। মারে কইছি আটাটা মাইখা রাখো, আমি আইতাছি, আয়া রুটি করুম। ঘরটা মুছা দিলাম পট করে, মাও স্নান করে পূজাটা দিয়ে নিতে পারবো, আর আমারও স্নানটা হয়ে যাবো, পরে স্নানটা দেরি হয়ে যাবে।
তো এখন সকালে খাওয়া দাওয়া বানাই, স্নান করে এসে বললাম তরকারিটা আগে বসাই, এদিকে তাওয়া বসাই দিলাম, একদিকে তরকারি একদিকে রুটি ভাজুম। এদিকে কালো জিরা সম্বাদ দিলাম, এদিকে কোয়াশ, কাঁচা লঙ্কা আর আলু মটরশুঁটি। রোটটাও দিয়া দিই, রোটটা তেলের মধ্যে দিলাম। কোয়াশ ধোয়া না মা?
হুম হুম হুম।
এদিকে কোয়াশ, আলু, মটরশুঁটি দিয়া দিলাম আর লবণ দিই, আর একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এদিকে তরকারিটা হইতে হইতে এদিকে রুটিও ভাজা নি। জলের বালতিটা এদিকে থাক এখন বর্তমান, পরে আমি এদিকেটা পরিষ্কার করে জলের বালতিটা এদিক থেকে ঢাকা দিয়া ছেড়ে দিই।
হুম
হয়েছে বেলা, তাওয়াটা গরম হোক, গরম।
হুম।
10টা বাজে না ঘড়িতে, না বেশি
খেয়াল করলাম না।
বাজে মনে হয় 10টা, 10টার উপরে, 10টা 15 বাজে।
তাইলে
স্নানটা করে নিলে একদিক নিশ্চিন্ত, ঘর দোয়ার পরিষ্কার করে স্নানটা করে নিলাম, তারপরে ওখানে যা কাজ করার করতে থাকো, ঘরটা গোছানো। এদিকে সবজি কেটে নিলাম দুপুরে রান্না বাড়ির জন্য, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, আর এদিকে বাঁধাকপির ঘন্ট। আলু ফুলকপিটা সিদ্ধ বসায় নি, আজকে ডাইল করুম না।
দিয়া দিও মটরশুঁটি কটা, খালি বাঁধাকপিতেই দিব মটরশুঁটি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি, সোনাকে চিনলি বানাকে চিনলি, আমাকে চিনলি না। চুলটা বান দিছি, মাথাটা চুলটা ভিজা না, পরে শোয়া দুপুরে শুমু যখন তখন খুলে দেবো। পুরো চুপচুপা ভিজা আছিল, মাথায় একটা ওড়না পেঁচায় রাখছি। গামছাটা টাওয়ালটা ভারী না, টাওয়ালটা ভারী মাথায় এলে মাথাটা একেবারে মানে বোঝা হইয়া থাকে। পাতলা একটা ওড়না বানলাম। হইতে 11:45 বাজে, রান্না বসাইলাম। সকালের খাওয়া দাওয়া সবাই দিলাম, খাইলো দিল, রান্নাটা বসাই দিই। ভাত বসামো, আগে ফুলকপিটা সিদ্ধ করে নামাই নিই, মশলা করুন মিক্সার গ্রাইন্ডারে।
এটাও নাকি এটা?
হ্যাঁ, আর অল্প রয়েছে।
ভাত রয়েছে,
জিরা ধনিয়াটা ভিজায় রাখছি, কালকে গুঁড়া করার পরে যে মাথাগুলি থাকে না, তা আগে ভিজায় রাখলে তারপরে মিক্সার গ্রাইন্ডারে সুন্দর পেস্ট হয়, তো এগুলি ভিজায় রাখলাম। এর মধ্যে টমেটো দিমু, কাঁচা লঙ্কা দিমু, আদা একটু দিমু।
আলু সিদ্ধ মাও তো।
তো এদিকে দেখো মশলা করুম রেডি করে নিছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আলু ফুলকপিটা ভাজা বসাইনি, সিদ্ধ করে জলটা ঝরাইয়া নিলাম। আগে ফুলকপিটা দিই। ফুলকপিটা ভালো করে ভাজা করে নে, নামায় আজকে ফুলকপিটা নামায়া তারপরে মশলা দিব, পরে আলুটা দিব। এদিকে মশলাটাও দিয়ে দিলাম, আলুটা ফ্রাই কইরা, আর ফুলকপিটা এখানে উঠাই রাখছি। ঢাকা দিয়া থুই, মশলাটা ভাজা হোক, গ্যাসটা একটু কমাইয়া দিই। এদিকে ফুলকপিগুলি দিয়া দিলাম, ঝোল দিয়া দিছি, ঝোল জাল হয়ে গেছে। আলুগুলি একটু সিদ্ধ হইব।
তো এদিকে তরকারি হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিয়ে তরকারিটা নামাই, তারপরে বাঁধাকপি বসাবো। গ্যাসটা অন করে দিলাম। আজকের ফুলকপিগুলি ভাঙে নাই। আর এই যে দেখো ফুলকপি, পাতলা ঝোল, আলু ফুলকপি। মটরশুঁটি একবার ভাবছিলাম ফুলকপিতে দিমু কইরা, পরে ভাবলাম যে বাঁধাকপিতে দিমু, তাহলে ফুলকপিতে দেওয়ার দরকার নেই, ফুলকপিটা এমনিই রান্না করি। এই যে দেখো, এদিকে বাঁধাকপির মশলাটা ফ্রাই করে নিতেছি। জিরা ধনিয়ার গুঁড়া দিছি, কাঁচা লঙ্কাটা আস্তা দিমু, আর তেজপাতা আর জিরা ফোড়ন দিছি। এখন মটরশুঁটিগুলি দিয়া দিই। তো মটরশুঁটিগুলি আলাদা করে সিদ্ধ করি নাই, বাঁধাকপির লগে সিদ্ধ হয়ে যাব আজকে। ঢাকা দিয়া থুই। এদিকে ভাতও বসায় দিলাম।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say.
তো এদিকে বাঁধাকপির ঘন্ট হয়ে গেল, বেগুন ভাজাটা করলেই রান্নাবাড়ি শেষ।
খাওয়া দাওয়া দিয়া দিই, 2টার উপরে বেজে গেছে। কিরে, খাবি না?
পরে।
মা, আয়া পড়ো। আয়, আয়, ভাত বাড়ছি। খাইয়া নি এখন, বাবুর জন্য বাড়ছি, এটা আমার। ভালো লাগছে নি বাঁধাকপি?
বাঁধাকপিটা ভালোই লাগছে।
ভাতগুলি কি লম্বা লম্বা হয়েছে, সিদ্ধ চালের ভাতের মতো।
আমি ঠিক পারলাম তো।
নরম হয়েছে এমনি?
এটা নরম হয়েছে, আজকেরটা নরম হয়েছে, কালকে একটু শক্ত আসলে, আজকে নরম করে, রাত্রে একটু নরম হয়েছে। একদিন রান্না করে বোঝা যায়।
অন্য অন্য বার থেকে এবার চালটা বেশি ভালো। খায় না, আয়। আজকে না জল দিয়ে সিদ্ধ করি না বাঁধাকপি, বাঁধাকপি জল দিয়ে সিদ্ধ করে না পাঞ্চা হয়ে যায়।
আমি তো কোনদিন নতুন গাছে করি না, চৈত্র মাস হইলে তখন চৈত্র মাসে একটা গাছটা গন্ধ হয়ে যায় না, তখন করি না, করি না।
জলটা নিয়ে নে, জলটা নিয়ে নে।
এই যে গ্লাস। নে, দিতাছি। দেখো, ফিল্টারে জল আছে।
কি কি আছে আমার?
হ্যাঁ, আলু সিদ্ধ আছে বাটিতে, বেগুন ভাজা, বাঁধাকপি দিছি, ফুলকপি খাইলে লবি, নাইলে না।
ও, আলু তো বহুত আছে, এত আমার হইবই, এতটুকু আমার হইব।
I'll always be around.
I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. Say I'm here to say I'll pick you off the ground. I wouldn't have it any other way now. And if all my things were broken and all I had left was you, I'd give you all my kisses and a hand to hold on to. And say,
পর পর গেম না খেললা,
গেম খেলতেছি না আজকে,
টিফিন বানায়া দিতাছি, আগে পর।
পড়তেই আছিলাম এতক্ষণ।
এই বিকালে টিফিন কইরা দি চাউমিন। তো বাঁধাকপি নাই, আলু আর এদিকে ক্যাপসিকাম নিলাম আর ফুলকপি। তেলটা গরম হয়ে গেছে। হলুদ ছাড়া বানাইতে লাগবো। লবণটাও দিয়ে দিই। চাউমিনটা জল ঝরাইতে লাগবো। এটা হইতে থাক, চাউমিনটার জল ঝরাই আনি। গরম। ধইরা নি এটা দিয়া। একদম হালকা একটু সিদ্ধ হইলে পরেই চাউমিনটা দেওয়া দিই। এদিকে ফ্রাই হয়ে গেছে। একটু ভাঙ্গা দিই।
এই দেখো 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 অবস্থা দেখো। আজকে দেখো সাদা সাদা চাউমিন। গরম গরম চাউমিন। হ্যাঁ খায়া তাড়াতাড়ি পড়, কালকে রাত ভোর হইতে পরীক্ষা। হয় ছেলে ওঠ।
না না, কালকে না, পরশু দিন, 10 দিন পর। পড়তেই আসলাম তখন, যখন বুকের উপরে বই।
মটরশুঁটি আছিল, মটরশুঁটির কথা ভুলেই গেছি।
রাখো।
না খাইবা চাউমিন?
নমস্কার, কেমন আছেন? চেন্নাই থেকে? সরি, মাই বাংলা একটু একটু।
আমি ভাবছি ডিম দিছে।
আজকে নিরামিষ ডিম খায়। রাখছি, খাও তুমি। বিকালের টিফিন দিয়ে দিলাম সবাই, তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিছি। আমি খাই না বিকালের টিফিন ওফিন। বললাম আমি খাই না বিকালের টিফিন, খাও তোমরা। বাবুরে দিলাম, মারে দিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিচ্ছি। দাদাভাই যে কখন খাইবো তার কোনো ঠিক নেই। চুলটা একটু আশ্রয় নি, কোন সকালে স্নান করছি, ওকে সারাদিন আর চুলেই আর আশ্রয় নেই, চিরুনি লাগাই নেই মাথায়। চুল ভিজিয়ে স্নান করছি, একদম জটা লেগে গেছে চুলগুলির মধ্যে। তো দাদাভাইরে দিলাম চাউমিন, দাদাভাই চাউমিন খাইলো, চা খাইলো। ঘড়িতে 9টা বাজতে চলে, এখন রান্না বাড়ি বসামু। চুলটা আজকে বেনি করে শুমু। এক বেলা চুল না আশ্রাইলে পরে কি অবস্থা হয়ে থাকে, জটটা হয়ে গেছে চুলগুলি। ছোট ছোট চুল এলেই ভালো না, জটাও লাগে না, ইও লাগে না। লম্বা চুল এলেই যন্ত্রণা, লম্বা করতেও ইচ্ছা যায়, 14 বার আশ্রাইতেও ইচ্ছা করে না, বুঝছো? আর রাফ হয়ে গেছে গা চুলগুলি। আজ কন্টিনিউ শ্যাম্পু করতে থাকলে, এখন গরম পড়ে গেছে, এখন করা যাবে। ঠান্ডা দিনে তো অত করতে পারি না শ্যাম্পু, ঠান্ডার প্রবলেম থাকলে পরে এত শ্যাম্পু করা যায়। এখন ভাত বসাই। তো আজকের ব্লগটা বেশি বাড়াই না, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। আর আমরা নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা যারা যারা ভিডিও দেখতেছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তাদেরকে কইতেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে বন্ধুরা তোমরা দেখো, দেখা যত পারো শেয়ার করো, আর একটা করে কমেন্ট দিও, যে কমেন্টে আমার মানে ভিডিও করার উৎসুকটা আরও বাড়াইয়া দেয়। তো কমেন্টটা প্লিজ করো, লাইক শেয়ার তো করবাই, কমেন্টটাও করো। কমেন্টটা করলেও জানাও থাকে কে ভিডিও দেখলো, কে কমেন্ট করলো। আর একটা কমেন্টে কইলাম না, আমার ভিডিও করার ইচ্ছুকটা থাকে। চলো টাটা, বাই বাই।